Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে two thousand twenty three twenty four academic ইয়ারে Tripura SCERT থেকে ক্লাস টেনের উপর যে কোয়েশ্চেন ব্যাংক দিয়েছে, সেই কোয়েশ্চেন ব্যাংকের যে ম্যাথমেটিক পার্ট আছে, সেই ম্যাথমেটিক পার্টের যে সেট ওয়ান কোয়েশ্চেন পেপার আছে, সেই সেট ওয়ান কোয়েশ্চেন পেপারগুলির আমি দশটা প্রশ্নের উত্তর সহ এই ভিডিওতে সহজ এবং সরল করে আমি দিয়েছি। সেই প্রশ্নগুলি হলো ভেরি শর্ট আনসারের ছিচল্লিশ থেকে পঞ্চান্ন অবধি। যারা আগের ভিডিওগুলি দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে ওই ভিডিওগুলি দেখে নিতে পারবে। আর আমি এই ভিডিওটার নাম দিয়েছি ভিডিও নাইন, অর্থাৎ এর আগে ম্যাথমেটিক্সের উপর এক থেকে আট অবধি আটটা ভিডিও দিয়েছি। এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে। তোমরা আমার সাথে থাকো এবং আমার সাথে সাথে তোমরা খাতায় উঠে।
Number forty six, question number forty সিক্সে বলেছে ফোর সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটির কেন্দ্রের দূরত্ব ফাইভ সেন্টিমিটার, ওই বিন্দু থেকে বৃত্তের অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত? তাহলে আমি যদি ছবি যদি একটা আঁকি কি দেখা যাবে? দেখো এই এই হচ্ছে একটা বৃত্ত, বৃত্তটা হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে ফোর সেন্টিমিটার, ব্যাসার্ধ ফোর সেন্টি ফোর সেন্টিমিটার, ব্যাসার্ধ হচ্ছে ফোর। এইবার বলছে বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের কেন্দ্রের দূরত্ব, বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের কেন্দ্রের দূরত্ব হচ্ছে ফাইভ সেমি। এবার অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত? ওই বিন্দু থেকে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত, মানে এটা কত? দেখো স্পর্শক এইটা এবং ব্যাসার্ধ হচ্ছে লম্ব, এর মানে এটা হচ্ছে কি, এইটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ যদি হয়, স্পর্শকের দৈর্ঘ্য হলো এইটা, এটা হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয়। তাহলে তাহলে আমরা কি বলতে পারি? এখান থেকে আমরা বলতে পারি স্পর্শকের দৈর্ঘ্য, স্পর্শকের দৈর্ঘ্য হবে সবসময় অতিভুজ স্কোয়ার মানে ফাইভ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার রুট হবে। তাহলে কি দাঁড়ালো? এটা হলো twenty five minus sixteen equal to root over nine, করলে পরে কত হবে? থ্রি সেমি হয়ে গেল আনসার।
আনসার হয় ফোরটি সেভেনে বলেছে প্রদত্ত চিত্রে অকেন্দ্রীয় বৃত্তের এ ও বি বৃত্তের ব্যাস, এই যে এটা হচ্ছে বৃত্তের একটা ব্যাস, সি হলো পরিধিস্থ কোণ, এর মানে এটা হলো নব্বই ডিগ্রি, এমনভাবে যে যেখানে কোণ বিএসি, আবার বলছি বিএসি ত্রিশ ডিগ্রি, বিএসি হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে বি বিন্দুতে বি বিন্দুতে অঙ্কিত স্পর্শক, আবার বলছি বি বিন্দুতে যে পি কিউ স্পর্শক আছে, এই যে পি কিউ স্পর্শক আছে স্পর্শক, তবে কোণ সি বি কিউ এইটা কত, এইটা কত তারা বের করার জন্যে বলেছে। ফর্টি সেভেনে এটা কত তারা বের করার জন্য বলে। তাহলে এটা আমরা কি করে বের করব? এটা বের করার জন্যে বৃত্তের ব্যাস, আবার বলছি বৃত্তের ব্যাস যেহেতু যেহেতু এ বি এ বি বৃত্তটির ব্যাস বৃত্তটির ব্যাস এবং এবং সি হল পরিধিস্থ বিন্দু, পরিধিস্থ বিন্দু, বৃত্তের কোনো পরিধির উপর অর্ধবৃত্তাংশস্থ কোণ সমকোণ, তাহলে আমরা লিখতে পারি, সুতরাং আমরা লিখতে পারি A C A C B equal to ninety degree. A C B যদি নাইনটি ডিগ্রি হয়, সুতরাং আমরা কি লিখতে পারি? সুতরাং আমরা লিখতে পারি কোণ A B C equal to একশো আশি ডিগ্রি মাইনাস কোণ নাইনটি ডিগ্রি, এটার মান নাইনটি ডিগ্রি হবে, ninety degree plus fifty degree, এটা যদি বাদ দিই কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস একশো চল্লিশ ডিগ্রি, এটাকে বাদ দিলে কত হবে? চল্লিশ ডিগ্রি হয়ে যাবে। আমরা পেলাম কোনটা? এই কোণটা পেলাম কত? চল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণটা তো নব্বই ডিগ্রি, স্পর্শক এবং ব্যাসার্ধ পরস্পরের উপর লম্ব, এই নব্বই ডিগ্রি থেকে যদি এটা বিয়োগ দিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব কোণ কিউ বি সি। তাহলে আমরা কি করব? আবার যেহেতু যেহেতু অবিলম্ব পি কিউ, তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং কোণ আমরা লিখতে পারি, সুতরাং কোণ O B Q equal to ninety degree. সুতরাং আমরা লিখতে পারি কোণ Q B C equal to ninety degree minus forty degree equal to কত? Fifty degree answer. এই যে বৃত্তের কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ যে কোণে আনত সেই কোণের মান কত? দেখো তোমাদের একটা উপপাদ্য আছে, বৃত্তের কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পরের উপর লম্ব। তাহলে আমরা ফর্টি এইট নম্বরটা ডিরেক্ট আনসার লিখে নাও। ফর্টি এইট নম্বর আনসারটা হবে কত হবে? নব্বই ডিগ্রি কোণে আনত। দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটির সাধারণ স্পর্শকের স্পর্শকের সংখ্যা সর্বাধিক কত হবে? দেখো দুইটা বৃত্ত, এই হচ্ছে একটা বৃত্ত, এই আরেকটা বৃত্ত কি করছে? বহিঃস্পর্শ করেছে। তাহলে এই দুইটা বৃত্তের সাধারণ স্পর্শক কয়টা হবে? সাধারণ স্পর্শক হবে এই হচ্ছে একটা সাধারণ স্পর্শক, এই হচ্ছে সাধারণ স্পর্শক, আর একটা স্পর্শক এই। তাহলে কয়টা আঁকা যাবে? তিনটা স্পর্শক আঁকা যাবে। তাহলে এগুলি তোমার লিখতে হবে না, এগুলি তোমাদের এঁকে দেখাতে হবে না, খালি ডিরেক্ট আনসারটা লিখে নিলেই হবে। দুটি বৃত্ত স্পর্শকে বহিঃস্পর্শ করলে আনসারটা লিখে নাও, দুটি বৃত্ত দুটি বৃত্ত পরস্পর পরস্পরকে বহিঃস্পর্শ বহিঃস্পর্শ করলে করলে বৃত্ত দুটির বৃত্ত দুটির সাধারণ স্পর্শকের সংখ্যা হবে হবে থ্রি। আনসার ফিফটি। এই হচ্ছে একটা অকেন্দ্রীয় বৃত্ত বৃত্ত বহিস্থ পি বিন্দু থেকে, বহিস্থ একটা পি বিন্দু থেকে অকেন্দ্রীয় বৃত্তের বহিস্থ পি বিন্দু থেকে বৃত্তের উপর অঙ্কিত দুটি স্পর্শক, এই হচ্ছে একটা স্পর্শক পি এ, এই হচ্ছে একটা স্পর্শক P B, P A P B, P এবং পি। যদি কোণ পি ও এ, পি আবার বলছি, যদি কোণ P O P O A P O A sixty five degree হয় তবে কোণ তবে কোণ আবার বলছি এ পি ও কত? কি বলছে তারা? বলছে পি পি ও এ হচ্ছে সিক্সটি ফাইভ ডিগ্রি, এবার বলছে এ পি ও কত, এইটা কত, এটা কত হবে? আমরা জানি স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পরের উপর লম্ব, তাহলে এইটা হবে লম্ব। তাহলে আমরা আমরা এখানে বলতে পারি আমরা এখানে বলতে পারি কত হবে কোণ, ডিরেক্ট লিখে নিই আনসারটা, কোণ একটু লিখে করলে ভালো, যেহেতু যেহেতু স্পর্শক স্পর্শক পি এ এবং ও এ হলো ও এ হলো স্পর্শ বিন্দুগামী বিন্দুগামী ব্যাসার্ধ ব্যাসার্ধ সুতরাং ও এ লম্ব পি এ, অর্থাৎ কোণ ও এ পি ইকুয়াল টু কত? Ninety degree. সুতরাং কোণ কোণ কি হবে? A P O equal to ninety degree minus sixty five degree equal to কত হবে? ইকুয়াল টু ইকুয়াল টু এটার মধ্যে হবে টোয়েন্টি ফাইভ ডিগ্রি। আনসার কত আনসার হলো? Twenty five degree. এবার আমরা চলে যাই পঞ্চাশের পরে এই ফিফটি টু নম্বর কোয়েশ্চনটা আমরা কীভাবে করব। দেখো এইটা একটা ইন্টারেস্টিং কোয়েশ্চন, বলছে root three cos theta equal to one. তাহলে রুট থ্রি কস থিটা যদি ওয়ান হয়, কিন্তু তারা যে ভ্যালুটা দিয়েছে এইখানের মধ্যে যে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে থিটার মান কত, আমার মনে হয় কস থিটা যদি রুট থ্রি কস থিটা যদি ইকুয়াল টু ওয়ান হয়, দেখো এখানের মধ্যে ব্যাপারটা দেখো, cos theta equal to one by root three, দেখো কসের কোনো মান ওয়ান বাই রুট থ্রি নাই, তাহলে কি হবে এই কোয়েশ্চনটা যদি এখানে টি হয় তাহলে cot theta equal to one by root three হতে পারে। তাহলে আমরা একটা কাজ করব, কোয়েশ্চনটাকে একটু এটাকে চেঞ্জ করে কট থিটা করে নেব, তাহলে আমরা এরকম পেয়ে যাচ্ছি। তাহলে কি হবে cot theta equal to cot কত ডিগ্রি হবে, কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে one by root three, implies theta equal to কত, theta equal to sixty degree. এই যে সিক্সটি ডিগ্রি ভ্যালুটা এসে গেল কার মধ্যে, এসে গেল জিরো ডিগ্রি এবং নব্বই ডিগ্রির মধ্যে, হয়ে গেল আনসার। এই যে ফিফটি থ্রির কোয়েশ্চনটা আছে এইখানের মধ্যে দেখো তারা বলেছে যে cosec cosec P equal to কত থেকে বের করব। এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটার মধ্যে এই কোণের সাপেক্ষে এই কোণের সাপেক্ষে লম্ব হবে এইটা, তাহলে এটা হলো অতিভুজ স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে বের, বের করে নেব, এটা কি বের করে নেব, আমরা এখান থেকে বের করে নেব লম্বটা, নিয়ে নেব R Q R Q equal to root over root over P R square minus P Q square, P Q square. তাহলে ইমপ্লাইজ এটা হচ্ছে তেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার, তেরোরে করলে কত হচ্ছে ওয়ান সিক্স নাইন, এটা করলে one four four, root over কত হচ্ছে, রুট ওভার হচ্ছে twenty five equal to five দাঁড়ালো। তাহলে এটা দাঁড়ালো কত, ফাইভ দাঁড়ালো। এটা যদি ফাইভ দাঁড়ায় তাহলে কি হবে, তাহলে এইটা হচ্ছে লম্ব বাই কসেক থিটা, তো অতিভুজ বাই অতিভুজ মানে কি পি, অথচ পি আর বাই লম্ব, এই কোণের সাপেক্ষে লম্ব, লম্ব কি হচ্ছে কিউ আর ইকুয়াল টু কত তেরো ডিভাইডেড বাই ফাইভ হলো এটার আনসার। ফিফটি ফোর, পনেরো tan A fifteen tan A equal to eight হলে সেকের মান কত? আমরা একটা কাজ করি, এটাকে এইভাবে করবো, টেন এ ইকুয়াল টু আঠারো বাই আঠারো বাই আট বাই পনেরো, এটা এইভাবে করে নিলাম। এবার কি করব, এটাকে বোথ সাইডে যদি স্কোয়ার করি, করলে কি হইব tan square A equal to আটটে যদি আমরা স্কোয়ার করি কত হবে চৌষট্টি, পনেরো যদি স্কোয়ার করি দুইশো পঁচিশ হবে পনেরো। এবার কি করলাম, one plus tan square A equal to one plus sixty four by two two five করে দিলাম, implies one plus tan square theta equal to sec square A, sec square theta. এটা যদি আমরা লসাগু নিই কত হবে two two five plus six four divide by two two five, implies sec square A equal to, এই দুইটা করলে কি হবে, করলে করলে হবে two eight nine by two two five. এটাকে করলে আমরা পেলাম এখানে ইমপ্লাইজ সেক থিটা মানে sec square A equal to এটা হবে seventeen by fifteen whole square. Both side থেকে যদি আমরা স্কোয়ার ক্যান্সেল করে দিই কত পাবো, sec A equal to seventeen by fifteen. আমরা কি বার করতে বলেছে, তারা বলছে সেকের ভ্যালুটা বার করার জন্যে, তাহলে হয়ে গেল সেকের এটা fifty five x by sec পঁয়তাল্লিশ degree equal to tan forty five degree মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, ইমপ্লাই সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত আছে, সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান আছে রুট টু, তাহলে এখানে কি বসাবো রুট টু, আর টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো one, implies x equal to হচ্ছে root two answer. Six x sine sixty degree Cos thirty degree equal to tan square পঁয়তাল্লিশ ডিগ্রি। এক্সের ভ্যালু বার করার জন্য বলছে এক্স, এটার মান হলো রুট থ্রি বাই টু, এটার মান হচ্ছে কি কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root three by two, root three by two sine thirty sine thirty ডিগ্রির মান, সাইন সিক্সটি ডিগ্রির মান root three by two, cos sixty ডিগ্রির মান কত, কস কস থার্টি ডিগ্রির মানও root three by two equal to এটা হবে ওয়ান স্কোয়ার। এটা কত দাঁড়ালো, ওয়ান স্কোয়ার দাঁড়ালো, implies x into root three root three হয়, এটা হচ্ছে four equal to one, implies x equal to কত হবে one into four by three, implies x equal to কী হবে ফোর বাই থ্রি। বাস হয়ে গেল আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার ভিডিওটাকে লাইক দিয়ে শেয়ার করো।